হাসরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইশত আটানব্বই নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী একদিন ঈদের সালাত আদায় করার জন্য কতক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় আল্লাহর নবী কতক মহিলাকে দেখতে পেরে প্রশ্ন করলেন, ও মহিলারা, তোমরা একটু বেশি বেশি দান সাদাকা করো, কেন আমি তোমাদেরকে একটু জাহান্নামের মধ্যে বেশি জ্বলতে দেখেছি। আল্লাহ নবী যখন এই কথা বলে দিল, একজন দাঁড়িয়ে বলছে, আল্লাহ নবী আমরা কেন জাহান্নামের মধ্যে বেশি জ্বলবো? আল্লাহ নবী বলল, দুইটা কারণে। আল্লাহ নবী বলল, তুকসিরনাল লাআনা, তোমরা বেশি বেশি অভিশাপ করতে, ওয়া তাকফুরনাল আশির, এবং স্বামীর প্রতি তোমরা অকৃতজ্ঞ ছিলে, এই কারণে তোমরা বেশি বেশি জাহান্নামের মধ্যে জ্বলবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার ভাইরা, মা বোনেরা দেখবেন অভিশাপ করার ব্যাপারে পিএইচডি করা আছে। যারে তারে অভিশাপ করে, বাচ্চা কাচ্চারে অভিশাপ করে, স্বামীরে অভিশাপ করে, মেঘেরে অভিশাপ করে, বৃষ্টির অভিশাপ করে। ধান শুকাইতে দিছে, উপর থেকে যদি বৃষ্টি ঝমঝম করে পড়ে, এবার মহিলা বলছে মরার দেওয়া আজকে মরার জন্য আসছে, ধান শুকাইতে দিছি তাই আমার ধানের উপরে এসে ছিদ্র হয়ে গেছে। জোরে বলেন, এইরকম বলা মহিলা আপনাদের সমাজে আছে না নাই? কারে আপনি গালি দিলেন? আল্লাহ নবী বলেন অভিশাপ করা যাবে না। মা বোনেরা সময় নাই, সংক্ষেপ করে দিলাম, আপনারা অভিশাপ করবেন না, তাহলে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে। দুই নম্বরে আল্লাহর নবী বলল, ওই সমস্ত মহিলারা যারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, এরকম মহিলা আমার মনে হয় শাহজাহানপুর বগুড়াতে একটাও নাই। আছে? কার কার বউ আছে বলেন, হাত তোলেন। কার কার বউ কয় তোমার মতো স্বামীর সংসার করে আমি কিছু পাইলাম না? বলে? একটু আগে বললেন বলে, এখন বলছেন আর নাই। বলছে হুজুর ঘরের মধ্যে যা আছে আছে, এখানে সবার সামনে বলবো এত বোকা আমারে পাইছে। আছে? মা বোনেরা সাবধান করছি, স্বামীর প্রতি এই কথা বলবেন না। যারা এই কথা বলবে ওদের ওই মহিলাদের জন্য জাহান্নাম বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ডানে বামে কথা নয় ভাইজান, আমি আলোচনা শেষ করে দিলাম। আমি যেটুকু কথা বলেছি, কোনো কথা কি বাদ রেখেছি, আটকিয়ে রেখেছি? আটকিয়ে রেখেছি? তো বাংলাদেশে কিছু বক্তা তো আছে, সাপুরা বক্তার মতো আছে না? খুবই আকর্ষণীয় একটা ঘটনা, যখন আকর্ষণটা চলে আসবে দিবে একটা গিরা। ওই বাজারে সাপ বিক্রি করে না, কত সাপুরা আছে দেখবেন, সাত আটটা সাপ নিয়ে আসে, সব দেখায়, একটা আর দেখায় না। বাংলাদেশের কিছু বক্তা আছে সব বলবে, একটা বলবে না। তো পাবলিক তো এটা না শুনে আর উঠবে না। গিট্টু একটা দিয়ে দিছে, সাপওয়ালা যেরকম সব দেখায়, আর একটা সাপের ব্যাপারে বলে এই সাপটা রাঙ্গামাটি থেকে ধরে আনছি, এই সাপটা তিনজন মানুষকে দংশন করে মেরেছে, বিন বাজাইতে বাজাইতে গলা দিয়ে আমার রক্ত বেরোচ্ছে। মানুষ করছে বাজার আজকে করবোই না, কি সাপ আগে দেখবো।
কতক বক্তা আছে এরকম ঘটনা আটকায় রেখে এখন এইটা ওইটা ওর মতো ওই যে তাবিজ বিক্রি করে, গাছ বিক্রি করে, সাপ আর দেখায় না, মানুষ না দেখে যাবেও না। তো এরকম কিছু বক্তা আছে আমার ভাইরা, ওই সাপওয়ালা যেরকম মাঝে মধ্যে সাপের বাক্স রেখালি ওই নানান কথা বলার বাক্সর মধ্যে মানুষ যখন একটু ভাঙতে চায় রা আসতে বলে একটা থাবা দিয়ে দেয়। তো কত হুজুর আছে এরকম মানুষ ভেঙে চুরে সব চলে যায়, ও ওই ওই যেন না যায় আগেই ওর ভয়, এই জন্য দশ মিনিটের মধ্যে একটা গিরা দিয়ে রাখবে, মানুষ যেন আর না ওই ওইটা যদি নাও বলতে পারে আগামী বছর এনে যেন শোনে। তো আমি কি এরকম গিরা টিরা কিছু দিছি? তো আমি এদেরকে সাপুরা বক্তা বলি। যাই হোক আমার ভাইরা, বেশি সময় ওই যেটুকু পেয়েছি আমি চেষ্টা করেছি আপনাকে মেসেজ দেওয়ার জন্য। একটা পার্ট আলোচনা করেছি, সেটা হলো উম্মতের জন্য হকপন্থী আলেমদের প্রয়োজনীয়তা। সে মর্মে হাদিস আয়াত বলে আমি সাবধান করেছি কারা কারা কোন গোমরারা এসে আপনাদেরকে ধোকা দিবে। আহলে কোরআনরা, ওই তথাকথিত পীরপন্থীরা, ওই তথাকথিত নানান আছে না, কোনো অনেক কথাবার্তা বলবে, টাকা কাগজের টাকা চলে না, আবার ঠিকই সে কাগজের টাকা নিবে, হ্যাঁ মানে বলছে চলেও না, আবার ও কেমনে চালায় ওই ভালো জানে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। বক্তব্য শেষ, আমার জন্য দোয়া করবেন। আমার এলেম কালাম তেমন কিছু নাই, বারবার বলছি ছোট মানুষ, এলেম কালামের দিক থেকেও ছোট, তবে আল্লাহ যেন আমার ইলমে আমলে একটু বারাকা দান করে, একটু দোয়া করতে পারবেন? আল্লাহ যেন ইলমের দ্বারা আমার এবং জাতির কল্যাণ, আল্লাহ যেন আমারও কল্যাণ সাধন করার তৌফিক দান করে, জাতির মানুষেরও যেন আমি এ দিয়ে কল্যাণ করতে পারি, এবং কত বক্তা পরকালে জাহান্নামে যাবে আল্লাহ যেন ওদের অন্তর্ভুক্ত আমাকে না করে, বরং এই দাওয়াতি কাজগুলো জান্নাতে যাওয়ার মাধ্যম হিসেবে কবুল করে, আমিন। ভাঙ্গাচোরা একটু কথা বলার চেষ্টা করেছি, দলিল প্রমাণ ছাড়া কথা বলার চেষ্টা করি নাই। আল্লাহ আমাদের কথাগুলো আমল করার তৌফিক দান করুক, আমিন।